বন্ধুরা, আজ অর্পিত সম্পত্তি ক তালিকাভুক্ত সম্পত্তি নিয়ে আলোচনা করব। যাদের সম্পত্তি ক তফসিলভুক্ত হয়েছে, ওই সম্পত্তি আপনি কিভাবে অবমুক্তি করবেন, কিভাবে সরকারের কাছ থেকে সেই সম্পত্তিটি বুঝে নেবেন অথবা ক তফসিল থেকে নামটি কর্তন করবেন, কিভাবে লিজ নেবেন, এর জন্য কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে, এ সকল বিষয়ে বিস্তারিত কথা বলার জন্য আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনারা জানেন যে 1965 সালে পাক ভারত যুদ্ধের সময় যে সকল ব্যক্তি পাকিস্তান ত্যাগ করে ভারতে চলে যায়, তাদের পরিত্যক্ত সম্পত্তি অর্থাৎ এদেশে রেখে যাওয়া সম্পত্তি পাকিস্তান সরকার শত্রু সম্পত্তি হিসেবে ঘোষণা করে। এরপর বাংলাদেশ প্রতিষ্ঠার পর 1974 সাল থেকে শত্রু সম্পত্তির নতুন নাম দেওয়া হয় অর্পিত সম্পত্তি, ভেস্টেড প্রপার্টি। যদিও মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগ 23/3/1974-এর পরে অর্পিত সম্পত্তি ঘোষণা করা বেআইনি মর্মে রায় প্রদান করেছেন, যা 58 ডিএলআর অ্যাপিলেট বিভাগের 177 পৃষ্ঠা সহ বিভিন্ন প্রকাশনায় নজির হিসেবে প্রকাশিত হয়েছে। আর এইসব অর্পিত সম্পত্তির মূল মালিক বা তাদের বৈধ উত্তরাধিকারীদের কাছে ফিরিয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে 2001 সালে অর্পিত সম্পত্তি প্রত্যার্পণ আইন নামে একটি নতুন আইন তৈরি হয়। এর মধ্যে ক তফসিলভুক্ত বর্ণিত অর্পিত সম্পত্তি হচ্ছে সরকারের নিয়ন্ত্রণে থাকা অর্পিত সম্পত্তি। যদিও 2018 সালে সরকারি গেজেটের মাধ্যমে ভবিষ্যতে কোনো সম্পত্তিকে আর অর্পিত সম্পত্তি হিসেবে তালিকাভুক্ত না করার নির্দেশ দিয়েছেন মহামান্য হাইকোর্ট। রায়ের নির্দেশনায় মহামান্য হাইকোর্ট বলেছেন যে যেসব অর্পিত সম্পত্তির আইনগত দাবিদার নাই, সেই সম্পদ শুধু মানবিক উন্নয়ন কাজে ব্যবহার হতে হবে। আর যেসব সম্পদ সরকারের অনুকূলে অর্পিত হয়েছে সেসব সম্পদ ব্যবহারের জন্য আইন করতে হবে। আর যেসব সম্পদ আইনগত অধিকারীকে ফেরত দেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে আইনগত দাবিদারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিয়ে আইন করতে হবে। আর প্রত্যর্পণযোগ্য যে আইনটা নতুন, সেই আইনের ধারা 10-এর বিধান মোতাবেক দাবিদাররা দাবির আইনগত সময়সীমা বেশিরভাগ ক্ষেত্রে 2013 সালের ডিসেম্বর এবং সংশোধনী তালিকার ক্ষেত্রে 2014 সালে শেষ হয়েছে। এক্ষেত্রে অনেক দাবিদার দাবি করতে পারছেন না, ওই জমির দাবি করে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আবেদন করতে পারছেন না। যে উদ্দেশ্য নিয়ে 2001 সালে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন প্রণয়ন করা হয়েছিল, তার কিন্তু বাস্তবায়ন হয়নি। সর্বশেষ 2016 সালে সরকার গেজেট আকারে প্রকাশ করে অর্পিত সম্পত্তি সংশোধন আইন। তবে অভিযোগ উঠেছে প্রকাশিত ওই গেজেটে রয়েছে প্রচুর ভুল। এতে করে ভোগান্তিতে পড়ছে অনেকেই। বহু মানুষের ক্রয়কৃত সম্পত্তি গেজেটে ক তালিকাভুক্ত হয়েছে। পরে দেখা গেছে যে গেজেটে থাকা মৌজার খতিয়ানের সঙ্গে ওই কেনা জমির দাগ নম্বরের কোনো মিল নেই। এমনকি জেএল জুরিসডিকশন যে নাম্বার এবং প্রকৃত জমির পরিমাপের সঙ্গেও মিল নেই ওই খতিয়ানের জমির পরিমাপের সঙ্গে। অনেক ক্ষেত্রেই একজনের সম্পত্তি অন্যজনের নামেও আবার দেখানো হয়েছে। অনেকেরই অভিযোগ যে নতুন করে সম্পত্তি কেনার পরে নামজারি করতে যাওয়ার সময় তারা জানতে পারছেন যে ওই সম্পত্তির খতিয়ান ক তফসিলভুক্ত হয়েছে। আর ভূমি মন্ত্রণালয় বলছে যে অর্পিত সম্পত্তির গেজেটে তালিকাভুক্ত মৌজার খতিয়ানের সঙ্গে দাগ এবং জমির পরিমাপের যদি মিল না থাকে, সেই জমিতে কোনো সমস্যা নেই বলেই ধরে নিতে হবে। আবার নতুন বিধিমালায় বলা হয়েছে যে সরকার প্রয়োজনীয় পরিমাণ সম্পত্তি সংরক্ষণ করে অবশিষ্ট সব সরকারি সম্পত্তি স্থায়ীভাবে বন্দোবস্ত দেওয়ার মাধ্যমে এই বিষয়গুলো নিষ্পত্তি করবেন। যতদিন স্থায়ী বন্দোবস্ত না দেওয়া হবে ততদিন একসনা বন্দোবস্ত দেওয়া যাবে এই ক তফসিলভুক্ত সম্পত্তিগুলো। আবার অর্পিত সম্পত্তি বন্দোবস্ত দেওয়ার ক্ষেত্রে একই হোল্ডিং বা খতিয়ানের সহ অংশীদারকেই অগ্রাধিকার দেওয়া হবে। সহ অংশীদার না থাকলে যিনি সরকারি পাওনা পরিশোধের মাধ্যমে ভোগ দখল করছেন তিনি অগ্রাধিকার পাবেন। এসব অগ্রাধিকার প্রাপ্তরা সম্পত্তির নির্ধারিত বাজার মূল্যের 10% কম মূল্যে অর্পিত সম্পত্তি কিনতে পারবেন, নতুন বিধিমালায় এমনটিই বলা রয়েছে। এছাড়া যে কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থাকে অর্পিত সম্পত্তি বন্দোবস্ত দেওয়া যাবে। আর বেসরকারি উদ্যোগে যদি কেউ হাসপাতাল প্রতিষ্ঠার জন্য অকৃষি জমি বন্দোবস্ত নিতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় উপাসনালয়, এতিমখানা, আশ্রম, কবরস্থান, শ্মশানঘাট স্থাপনের জন্য স্থায়ী বন্দোবস্ত দেওয়া হবে। এক্ষেত্রে নির্ধারিত বাজার মূল্যের 10% দাম দিতে হবে। আর ক তফসিলভুক্ত অর্পিত সম্পত্তির বিরুদ্ধে জমির মালিকের বর্তমান যে প্রেক্ষাপট, তাতে একমাত্র প্রতিকার মহামান্য হাইকোর্টের রিট। মহামান্য হাইকোর্টের রিটের মাধ্যমেই আপনি আপনার অধিকারকে ফিরিয়ে নিতে পারবেন। এ বিষয়ে যদি আপনাদের আইনগত আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।